ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আকবর আলী রিজভী সাহেবের কদমে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। ওনার পাগলের ওনার স্মরণে আজকে মাহফিলের আয়োজন করেছে গো আল্লাহ। আল্লাহ গো, মেহেরবানি করে আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ গাউসে পাকের কদমে পৌঁছায় দাও। আল্লাহ খাজা গরিবে নওয়াজের কদমে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ শাহ জালাল মুজাররদি আমনি শাহ পরানের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে যাদের উসিলা আমরা ইসলাম পেয়েছি, মেহেরবানি করে তোমার বন্ধু ওলিদের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ গো, যিনি আজকে মাহফিলের আয়োজন করেছে আল্লাহ সাহেব দাওয়াত, আল্লাহ ওনার সঙ্গে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছে, বিশেষ করে ইয়া রাব্বাল আলামিন আজকে বিশ হাজার টাকা থেকে ধরে আল্লাহ নগদে বাকিতে যারা যা দিয়েছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন, যারা দিতে পারেনি তাদেরকে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে, হুফাজে কেরামদেরকে নিয়ে, সাহেবে দাওয়াতকে নিয়ে, অসংখ্য অগণিত শ্রোতাদেরকে নিয়ে, ভাই বাবাদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে দূর দূরান্ত দেখে আসা ইয়া রাব্বুল আলামিন, যারা সুন্নিয়তের প্রচার প্রসারে নিজেদেরকে নিয়োজিত রেখেছে, মিডিয়া ব্যক্তিত্ব যারা এসেছে, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছে, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করেছি, আমল করেছি, সকল ত্রুটি ক্ষমা করে দাও। হাদিয়াগুলো লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন থেকে শুরু করে অদ্য পর্যন্ত আমাদের যারা যারা প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আকবর আলী রিজভী সাহেবের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ ওনার পাগলের ওনার স্মরণে আজকে মাহফিলের আয়োজন করেছে গো আল্লাহ। আল্লাহ গো, মেহেরবানি করে আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ গাউসে পাকের কদমে পৌঁছায়া দাও। আল্লাহ খাজা গরিবে নওয়াজের কদমে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ শাহ জালাল মুজারদিয়া মনি শাহ পরানের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে যাদের উসিলা আমরা ইসলাম পেয়েছি, মেহেরবানি করে তোমার বন্ধু ওলিদের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ গো, যিনি আজকে মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ সাহেব দাওয়াত, আল্লাহ ওনার সঙ্গে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছে, বিশেষ করে ইয়া রাব্বাল আলামিন আজকে বিশ হাজার টাকা থেকে ধরে আল্লাহ নগদে বাকিতে যারা যা দিয়েছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন, যারা দিতে পারেনি তাদেরকে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। মেহেরবানি করে আল্লাহ সাহেব দাওয়াত সহ আমরা যারা হাত তুলেছি, আমাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ এখানে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। যারা কৃষিকাজে নিয়োজিত তাদের কাজের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ যারা চাকরি প্রত্যাশী চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা চাকরিতে রত অবস্থায় আছে পদোন্নতি দান করে দাও। আল্লাহ যারা বিদেশে যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ গো, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা আল্লাহ তোমার সন্তুষ্টিজনক যে কাজগুলো আছে এগুলাতে দেশের মানুষের পাশাপাশি প্রবাসীরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গো আল্লাহ। মেহেরবানি করে এই গ্রামের মধ্যে যত প্রবাসী আছে, মাহফিল কমিটির মধ্যে যারা প্রবাসী আছে এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের আপন স্বজন যারা প্রবাসী আছে, বিশেষ করে মা বোনেরা অনেক আশা করে হাত উঠিয়েছে আল্লাহ, তাদের সন্তান আপনজন যারা বিদেশে আছে, মেহেরবানি করে সবাইকে তোমার কুদরতিতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হইয়া যাও। মেহেরবানি করে আল্লাহ নাহিদের জন্য দোয়া চেয়েছে, নাহিদকে তুমি কবুল করে নাও, তার উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ গো, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হালাল পথে রোজগার করার তৌফিক দাও, মা বাবার সাথে ভালো আচরণ করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বিল আলামিন, জালিমের জুলুম, কাফেরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে আমাদেরকে পরিপূর্ণ পরিত্রাণ তুমি দান করে দাও। মালিক, মালিকের আল্লাহ, এই দুনিয়াটা বড় ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হয়েছে। আল্লাহ মানুষ নামাজ ছেড়ে দিয়েছে, রোজা ছেড়ে দিয়েছে, পবিত্র কাজ ছেড়ে দিয়েছে, অন্যায় অপরাধের দিকে ধাবিত হচ্ছে গো আল্লাহ। এই কারণে আল্লাহ যেখানে মাহফিল হয় সবাই উপস্থিত হয়ে দিনের শিক্ষা নিয়ে সেটার উপর আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আজকে অনেকগুলো বিষয় নিয়ে লং টাইম আলোচনা করেছি, আল্লাহ আমার আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও।
আজকের মাহফিলটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যিনি আজকে মাহফিলের আয়োজন করলেন, এই ঘর এই বাড়ি সব কিছু তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ গো, কিয়ামত পর্যন্ত এই মাহফিল যেন জারি থাকে সেই ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ঘর। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আমি দৌড়া রবের স্বপ্ন দেখি বাংলার কোটের হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপ্ন সফল হবে, আমি গরিবী বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে, কাঁদছে বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শোইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।